israfil babu, Bangkok থেকে আবারও স্বাগতম। থাইল্যান্ডে থাকার ব্যাপারে যারা আগ্রহী, আজকের ভিডিওটা তাদের জন্য। থাইল্যান্ডে আপনি জব করেন অথবা বিজনেস করেন, আপনাকে অবশ্যই নিতে হবে রেসিডেন্স অথবা ওয়ার্ক পারমিট বা ব্লু বুক যেটাকে বলে। তো এই ব্লু বুক রেসিডেন্স অথবা ওয়ার্ক পারমিটের যে ব্যাপারটা, বা এটা আপনারা কিভাবে কালেক্ট করতে পারেন, এই বিষয় নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি সাথেই থাকবেন এবং থাইল্যান্ডে বিজনেস জব কিভাবে করা যায়, তার জন্য কি ধরনের পারমিশন লাগবে তা জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার ওয়ার্ক পারমিটের মেয়াদ আগামীকাল শেষ হয়ে যাবে, তাই আজকে সকাল সকাল রওনা হয়েছি মিনিস্ট্রি অফ লেবার ডিপার্টমেন্টে যেয়ে আমার ওয়ার্ক পারমিটটি আপডেট করার উদ্দেশ্যে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকেছিলাম, বোর্ডে কল দিয়েছি, বোর্ডে মোটরসাইকেল চলে এসেছে, আমি এখন রওনা হচ্ছি। ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হবার জাস্ট আগের দিনই আপনাকে যেয়ে ওয়ার্ক পারমিটটি আপডেট করে নিয়ে আসতে হবে। সকালবেলার ব্যাংকক শহর, অফিস টাইম। আমি যখন রওনা হচ্ছি তখন বাজে সকাল 8টা 10 মিনিট। ব্যাংকক শহরটি 4 লেন 8 লেন হওয়াতে এখানে অফিস টাইম হলেও কিছু কিছু এরিয়া ছাড়া ম্যাক্সিমাম এরিয়াতেই খুব একটা যানজট হয় না। মিনিস্ট্রি অফ লেবার, লেবার শব্দটি শুনতে কেমন যেন লেবার লেবার শোনাচ্ছে। মোট কথা হচ্ছে, বাংলায় যদি বলি এটি একটি সচিবালয়, শ্রম ও জনকল্যাণ সচিবালয় যেরকম হয় বাংলাদেশে, অনেকটা সেই রকমের। এখানে যারা থাকে, মানে ফরেনার হিসাবে থাইল্যান্ডে যারা থাকে, তারা এখান থেকে, তারা যেহেতু এখানে থাকে, কাজ করে বা ব্যবসা করে বা চাকরি করে, যেটাই করে করুক না কেন, তারা কিন্তু মোট কথা হচ্ছে কাজের একটি পারমিশন নেওয়ার জন্য, সে কাজ করার জন্য, বিজনেস করার জন্য বা জব করার জন্য একটি পারমিশন, সেটি নিতে হলে কিন্তু এখানে আসতে হয়। যেহেতু এটি একটি সরকারি প্রতিষ্ঠান, বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানের মতোই বেশ বড় সড়ো অনেকগুলো বিল্ডিং, খোলা স্পেসে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। যেহেতু এখানে সচরাচর বাংলাদেশের মতো অত জনবহুল দেশ থাইল্যান্ড নয়, তাই এখানে অতটা জনগণের খুব একটা সমাগম খুব কমই দেখা যায়। শুধুমাত্র এই ডিপার্টমেন্টে যাদের কাজ রয়েছে তারাই এখানে আসে।
Ministry of labour, বাংলাদেশের বাইরে পৃথিবীর যে দেশেই আপনি থাকেন না কেন, যত বড় জবই করেন না কেন, যত বড় ব্যবসায়ী হন না কেন, আপনাকে কিন্তু সেই দেশের মিনিস্ট্রি অফ লেবারে বছরে একবার অথবা দুইবার অথবা তিনবার আপনাকে যেতেই হবে। কারণ আপনার ডকুমেন্টের ব্যাপার আছে, আপনার রেসিডেন্স কার্ডের ব্যাপার আছে, গ্রিন কার্ড বা ওয়ার্ক পারমিট অথবা ব্লু বুক যেটাই বলেন না কেন, সেটা আপডেট করার জন্য কিন্তু আপনাকে মিনিস্ট্রি অফ লেবারে যেতেই হবে। কাজেই বাংলাদেশে বা নিজ দেশে আপনি যতটা কনফিডেন্টলি থাকতে পারেন বা নিজেকে যতটা আত্মবিশ্বাসী মনে হয়, দেশের বাইরে কিন্তু যখন আপনি মিনিস্ট্রি অফ লেবারে যাবেন আপনার ডকুমেন্ট আপডেট করার জন্য, তখন কিন্তু নিজের মনটা অনেকটা, আত্মবিশ্বাস অনেকটা কমে যায়। তখনই কিন্তু মনে পড়ে, আপনি যতদিনই দেশের বাইরে থাকেন না কেন, মনে পড়ে যে আপনার নিজের দেশ কিন্তু এটি নয়। সো এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। দেশের বাইরে যখন যাবেন বা পার্মানেন্টলি থাকার জন্য চিন্তা করবেন বা থাকবেন, তখন কিন্তু দেশের যে একটি কনফিডেন্স, দেশের যে একটি মায়া, সেটি কিন্তু প্রতিনিয়তই আপনার মনে পড়বে, আপনার মনে কাজ করবে, আপনার মাথায় কাজ করবে। চলুন এবার যাওয়া যাক এই সচিবালয়ের ভিতরে, যেখান থেকে আমি আমার ওয়ার্ক পারমিটটি আপডেট করব সেই কক্ষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। সরকারি অফিস হলেও সিমছাম খুব গোছানো, পরিপাটি এবং পরিষ্কারভাবেই রাখা হয়েছে। থাইল্যান্ডের যে কোনো সরকারি অফিসে গেলে আপনি এই রকম একটি ছবি দেখতে পাবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের রাজা, বর্তমান রাজা এবং রানীর ছবি। রাজা এবং রানীর ছবিকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে প্রত্যেকটা সরকারি অফিসে রাখা হয়। অনেক সময় দেখি প্রাইভেট অফিসগুলোতে ওদেরকে সম্মান করে এইভাবে একটি স্মৃতিস্তম্ভের মতো করে রাখা হয়। আমি যে ডিপার্টমেন্টে যাব সেটি হচ্ছে দোতলাতে। সিঁড়ির নিচে খোলা অংশে খুব চমৎকার করে একটি ফুড কোর্ট রাখা হয়েছে। যারা এখানে কাজে আসবে তারা যেন সকালের নাস্তা অথবা দুপুরের লাঞ্চ বা প্রয়োজন মতো খাবার খেতে পারে। বেশ অনেকগুলো লিফট এখানে রয়েছে, যদিও তেমন কোনো ভিড় দেখা যায় না লিফটের সামনে। অনেকে হেঁটে দোতলায় চলে যায়, তিনতলায় চলে যায়। আরও অনেক উপরে উঠতে হলে তখন হয়তোবা সকলে লিফট ইউজ করে, কিন্তু এখানে খুব একটা ভিড় নেই। লিফট পর্যাপ্ত পরিমাণ, তাই হয়তো ভিড় চোখে পড়ছে না।
চলে এসেছি আমার সেই কাঙ্ক্ষিত রুমের সামনে, যেখান থেকে আমি আমার ওয়ার্ক পারমিটটি রিসিভ করব। যদিও আমি আগের দিনই আমার লয়ারকে ওয়ার্ক পারমিট বাবদ যে ফি আসে সেটি পরিশোধ করে রেখেছিলাম। এই সম্পূর্ণ প্রসেসটি আমি নিজেই করেছি। আমার এটি করার জন্য কোনো প্রকার দালাল বা কোনো প্রকার মিডিয়ার প্রয়োজন হয়নি। সাবমিটকৃত ডকুমেন্ট কোনো প্রকারের ভুলভ্রান্তি থাকলে সেটি কিন্তু নগদেই এইখানে সেটি সংশোধন করে নেওয়ার সুযোগ রয়েছে। যদিও এই রুমে ভিডিও করা নিষেধ, তারপরও আমি অল্প করে কিছুক্ষণ ভিডিও করেছি। এই টেবিলের সামনে আমি বসে আছি এবং আমার সামনে যে ফাইলগুলো আছে এখানে আমার ফাইলটিও রয়েছে। ব্লু কালারের বলেই হয়তোবা এই বইটিকে এখানে অনেকে বলে থাকে ব্লু বুক। বেসিক্যালি এটিই ওয়ার্ক পারমিট। এখানে আমার পাসপোর্টের যাবতীয় তথ্য এবং কত দিনের জন্য ওয়ার্ক পারমিট দেয়া হলো সেটি উল্লেখ করা আছে। আমার কাজ শেষ, আমি এখন চলে এসেছি বিল্ডিংয়ের বাইরে। চমৎকার একটি কফি শপ, ভাবলাম এক কাপ কফি খাই, ঠান্ডা কফি। হাতে পেয়ে গেলাম কাঙ্ক্ষিত ব্লু বুক অথবা ওয়ার্ক পারমিট। তো এই ব্লু বুক বা ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার ব্যাপারটা অতটা সহজ ছিল না। আপনি যদি না জানেন কিভাবে থাইল্যান্ডে এসে একটি ট্রেড লাইসেন্স অথবা কোম্পানি সেট আপ করতে হয়, কিভাবে ওয়ার্ক পারমিট নিতে হয়, কিভাবে আপনার ভিসা এক্সটেনশন করতে হয়, তাহলে কিন্তু আপনার অনেক টাইম ওয়েস্ট হবে। আর টাইম ওয়েস্ট মানেই মানি ওয়েস্ট। কারণ আপনারা সকলেই জানেন থাইল্যান্ডে এক রাত্র থাকার জন্য আপনাকে অনেকগুলো টাকা গুনতে হবে। আর আপনি যেহেতু এখনও কোম্পানি সেট আপ করেননি বা ওয়ার্ক পারমিট নেননি, সেক্ষেত্রে আপনি হয়তো লং টার্মের জন্য কোনো বাসা বা কোনো কন্ডো খুব সহজেও পেয়ে যাবেন না। কাজেই থাইল্যান্ডে আসার পর আপনি যত দ্রুত আপনার ওয়ার্ক পারমিট, ভিসা এবং অফিস সেট আপ করে ফেলতে পারবেন, সেক্ষেত্রে আপনার মানি অনেক সেভ হবে। থাইল্যান্ডে জব অথবা বিজনেস করার জন্য যারা মনস্থির করেছেন তাদের জন্য আজকে আমি এই ওয়ার্ক পারমিট বা বিজনেস করার জন্য কি কি ধাপ আপনাকে অতিক্রম করতে হবে এবং কিভাবে আপনার ভিসা, ওয়ার্ক পারমিট বা ব্লু বুক বা এখানে স্টে করতে পারবেন তার সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে জানাবো।
শুধু আমি নয়, যারা থাইল্যান্ডে থাকে সকলকেই এই প্রসেসটা অতিক্রম করেই তারপরে এখানে বিজনেস অথবা জব করতে হয়। থাইল্যান্ডে ঘোরার জন্য হোক অথবা থাকার জন্য হোক, প্রথমে আপনার প্রয়োজন হবে একটি ভ্যালিড ভিসা। তো ভিসাটি নেওয়ার জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশের যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো রয়েছে, যেমন trade licence, visiting card, bank statement, bank solvency, ছবি, এই বিষয়গুলো দিয়ে আপনাকে প্রথমে ট্যুরিস্ট ভিসা নিয়ে নিতে হবে। ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি চাইলে থাইল্যান্ডে ঘুরে চলে যেতে পারেন। আর যারা মনে করছেন থাইল্যান্ডে জব করবেন অথবা বিজনেস করবেন, তারাও কিন্তু সহজেই ট্যুরিস্ট ভিসা নিয়ে থাইল্যান্ডে আসার পর আপনার কোম্পানির সেট আপ অথবা আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আপনার ভিসা এক্সটেনশন করে এখানে থেকে যেতে পারেন, এখানে বিজনেস অথবা জব করতে পারেন। তবে যারা মনস্থির করেছেন যে থাইল্যান্ডে থাকবেন বা থাইল্যান্ডে যেয়ে কিছু করবেন, তাদের জন্য আমি একটি সাজেশন করব, আপনারা অবশ্যই বাংলাদেশ থেকে আসার আগে ট্যুরিস্ট ভিসাটি না নিয়ে কোনো একটি কোম্পানি থেকে যদি ইনভাইটেশন নিয়ে আপনি বিজনেস ভিসাটা নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার থাইল্যান্ডে আসার পর আপনার কোম্পানি সেট বা এক্সটেনশন ভিসা করতে আপনার খরচটা অনেক কমে যাবে। আর যারা কি কোথায় ইনভাইটেশন নেবেন, কিভাবে নেবেন, কার কাছ থেকে নেবেন, এই ধরনের কোনো ইনভাইটেশন নেওয়ার সুযোগ না পাচ্ছেন, তারা অবশ্যই ট্যুরিস্ট ভিসা নিয়েও চলে আসতে পারেন। আসার পর আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সাবমিট করে আপনার ওয়ার্ক পারমিট এবং কোম্পানি সেট আপ, জব অথবা বিজনেস স্টার্ট করতে পারেন। থাইল্যান্ডে আসার পর আপনাকে প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার নিজের নামে আপনাকে একটি কোম্পানি সেট আপ করতে হবে। কোম্পানি সেট আপ বলতে অনেক বড় একটি শব্দ শোনাচ্ছে যদিও, কিন্তু এটি বেসিক্যালি আমাদের বাংলাদেশের মতো এক ধরনের একটি ট্রেড লাইসেন্স, যেটা থাইল্যান্ডে বলা হয় কোম্পানি সেট আপ। আপনার নিজের নামে একটা লাইসেন্সটি করার পর আপনাকে চলে যেতে হবে পরবর্তী প্রসেসে। সেটি কি? সেটি হচ্ছে এই যে এই ওয়ার্ক পারমিট অথবা ব্লু বুক, এটি দেওয়া হয় এক বছরের জন্য। তো আপনাকে এই এক বছরের ওয়ার্ক পারমিট নেওয়ার পর বা এই এক বছরের ওয়ার্ক পারমিটটি হাতে পাওয়ার পর থাই গভর্নমেন্ট কিন্তু আপনাকে আরও একটি বছর বা এই ওয়ার্ক পারমিটের মেয়াদ অনুযায়ী আপনাকে এক বছর থাকার ভিসা দিয়ে দিবে। কাজেই কোম্পানি সেট আপের পর আপনাকে প্রথমে করতে হবে ওয়ার্ক পারমিট, তারপরে ওয়ার্ক পারমিটের পরপরই আপনাকে থাই গভর্নমেন্ট আরও এক বছরের ভিসা, মানে বিজনেস ভিসা, মাল্টিপল ভিসা আপনাকে দিবে। আপনি চাইলে যখন তখন দেশে যেতে পারেন অথবা আসতে পারেন, অথবা থাইল্যান্ড থেকে পৃথিবীর অন্য অন্য যে কোনো দেশে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো কথা হচ্ছে এখন কোম্পানি সেট আপের জন্য কি কি প্রয়োজন। কোম্পানি সেট আপের জন্য আপনার প্রথমে প্রয়োজন হবে একটি অফিস অ্যাড্রেস এবং আপনার পাসপোর্ট নিয়ে যে কোনো একটি লয়ারের কাছে গেলে অবশ্যই লয়ারটি যেন বিশ্বাসযোগ্য হয়, বিশ্বস্ত হয়। কারণ থাইল্যান্ডও কিন্তু প্রচুর পরিমাণের লয়ার রয়েছে। বিশেষ করে গত এক দেড় বছরে প্রচুর পরিমাণ বাংলাদেশি থাইল্যান্ডে এসেছে ভিসার জন্য, বা এখানে থাকার জন্য অথবা বিজনেস করার জন্য। যে কারণে ইদানিং অনেক লয়ার বের হয়েছে বা অনেক লয়ার রয়েছে যারা অনেক টাকার বিনিময়ে তারা এই ভিসাগুলো করে দিচ্ছে বা এই ওয়ার্ক পারমিটগুলো করে দিচ্ছে, কারণ তারা জানে সকলে হয়তো বিজনেস করবে না, তারা শুধুমাত্র থাকার জন্য এই ভিসাটি নিচ্ছে। কিন্তু আপনি যদি প্রকৃতপক্ষে এখানে বিজনেস অথবা জব করতে চান, আপনাকে অবশ্যই সবার আগে একটি রিলায়েবল লয়ার খুঁজতে হবে। লয়ার আপনাকে একটি কোম্পানি সেট আপ করে দিবে এবং কোম্পানির সেট আপটির প্রধান শর্ত হচ্ছে আপনার একটি অফিস থাকতে হবে, আপনার একটি থাই পার্টনার থাকতে হবে। থাই পার্টনার এবং একটি অফিস অ্যাড্রেস থাকার পর লয়ার আপনাকে খুব সহজেই 5 থেকে 7 দিনের মধ্যে আপনাকে কোম্পানি সেট আপ অথবা ট্রেড লাইসেন্সটি করে দিতে পারবে। তো যাদের অফিস অ্যাড্রেস নেই, যাদের থাই পার্টনার নেই, থাই কাউকে আপনি চেনেন না, আপনার থাই কোনো বন্ধু নেই, সেক্ষেত্রে আপনি থাই পার্টনার কোথায় পাবেন? এখানে একটি প্রশ্ন জাগে। এই ধরনের বিষয়গুলোতে ভালো লয়ার যদি হয়, আপনাকে একটি অফিসের অ্যাড্রেস এবং একজন ভালো থাই পার্টনার দিয়ে তারা সহযোগিতা করবে। থাই পার্টনারটি যে আপনার সাথে ব্যবসার কাজে পরিচালনা করবে বিষয়টি কিন্তু ওইরকমের নয়, শুধুমাত্র ফর্মালিটিসের জন্য, থাই গভর্নমেন্টের রুলসটা মেনে নেওয়ার জন্য বা রুলসটা মানার জন্য লয়ার আপনাকে একজন থাই পার্টনার দিয়েছে। শুধুমাত্র ডকুমেন্টারি, মানে আপনার ডকুমেন্টের জন্য থাই পার্টনারটি থাকবে। সে থাই পার্টনার আপনার ব্যবসার কোনো কাজে এসে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি আগেভাগে একটি অফিস নিয়ে নেন এবং অফিসের অ্যাড্রেসটি আপনার নামে ডিট করে নেন অফিসের মালিকের কাছ থেকে অথবা বিল্ডিংয়ের মালিকের কাছ থেকে, এবং আপনি নিজস্ব কোনো একটি থাই ফ্রেন্ড থাকে তাকে যদি আপনার কোম্পানির শেয়ার হোল্ডার অথবা পার্টনারশিপে নিয়ে নেন, সেটা হচ্ছে বেস্ট। তারপরেও অন্যান্য দেশের মতো থাইল্যান্ডিরা অনেকটাই আমার কাছে মনে হয়েছে সহজ সরল। কেন বললাম সহজ সরল? আপনার যে থাই পার্টনার থাকবে ডকুমেন্টারিতে, তারা কিন্তু আপনার ব্যবসার কাজে বা আপনার ব্যবসায় এসে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। কাজেই তারাও কিন্তু মানে অনেক সময় আছে না, যেমন আমি অনেক শুনেছি মালয়েশিয়াতে যারা পার্টনারশিপে থাকে, মালয় যারা আছে লোকাল, তারা কিন্তু যখন দেখে আপনার ব্যবসাটা অনেক বড় হয়ে গেছে তখন তারা অনেক সময় ডিস্টার্ব করে, আপনাকে অনেক সময় ফোর্স করে আপনাকে অধিক টাকা দেওয়ার জন্য। কিন্তু থাইল্যান্ডের এরকম নজির আমি এখনো দেখিনি। থাই পার্টনার আর অফিস অ্যাড্রেস হয়ে যাওয়ার পর 7 দিনের মধ্যেই আপনার কোম্পানি সেট আপ বা ট্রেড লাইসেন্স হয়ে যাবে। ট্রেড লাইসেন্সের বয়স যখন আপনার 1 মাস থেকে 45 দিন হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনি এই ওয়ার্ক পারমিট বা ব্লু বুকের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই ব্লু বুকটি আপনি পেয়ে যাবেন সর্বোচ্চ 3 দিনের মধ্যে, এবং এই ব্লু বুকটি পাওয়ার পরবর্তী 10 দিনের মধ্যেই কিন্তু আপনি 1 বছরের মাল্টিপল ভিসাটা পেয়ে যাচ্ছেন এবং আপনি আপনার ব্যবসার পরিচালনা বা ব্যবসার কার্যক্রম শুরু করতে পারছেন। বাংলাদেশে যারা ইতিমধ্যে ট্রেড লাইসেন্স করেছিলেন তারা নিশ্চয়ই জানেন যে ট্রেড লাইসেন্সের মধ্যে বিজনেস ক্যাটাগরি অনেকগুলো দেওয়া যায়, একসাথে আপনি 7টি, 8টি, 10টি ক্যাটাগরি দিতে পারেন।
থাইল্যান্ডেও একই সিস্টেম। আপনি যখন কোম্পানি সেট আপটা করবেন বা আপনার ট্রেড লাইসেন্সটি করবেন, সেখানে কিন্তু আপনি চাইলে ট্রাভেল এজেন্সি, শপ, রেস্টুরেন্ট, এই জাতীয় অনেকগুলো, হ্যাঁ, 8, 10টা, 12টা সেগমেন্ট আপনি দিয়ে দিতে পারেন। তখন আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি বিজনেস বা দুইটি বিজনেস বা তিনটি বিজনেস একসাথে পরিচালনা করতে পারবেন একই ট্রেড লাইসেন্সের মাধ্যমে। কাজেই অনেকে নতুন এসে বা প্রথমে এসেই মনে করে যে আমি কি ব্যবসা করব, আগে সেটি ডিসাইড করি, তারপরে আমি কোম্পানি সেট আপটা করব। কিন্তু সেটা করতে পারলে ভালো, আর যদি সেটি করতে না পারেন, আপনি চাইলে ট্রেড লাইসেন্সের শুরুতেই আপনি 8-10টি আপনি কি কি ধরনের ব্যবসা করতে পারবেন বলে মনে করছেন, এই ধরনের বিজনেস সেগমেন্টগুলো আপনার ট্রেড লাইসেন্সে আপনি উল্লেখ করে দিতে পারেন। তারপরে আপনি আপনার বিজনেস পরিচালনা শুরু করতে পারবেন। আপনার যখন ওয়ার্ক পারমিট হয়ে যাবে, আপনার যখন ভিসাটা এক্সটেনশন হয়ে যাবে, তখন এই যে আপনাকে ওয়ার্ক পারমিটটি দেয়া হবে বা হলো বা আমাকে দেয়া হলো, এই ওয়ার্ক পারমিটটি কিন্তু প্রতি বছর বছর রিনিউ করতে হয়। যত পুরানো ব্যবসায়ীরাই থাইল্যান্ডে আছে না কেন, 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর, 22 বছর, 30 বছর যাবৎ যারা আছে, তারাও কিন্তু এখানে পার্মানেন্টলি, মানে অন্যান্য যেমন ইউরোপ আমেরিকাতে যেটা হয়, দীর্ঘদিন থাকার পর এক ধরনের রেসিডেন্স কার্ড অথবা পাসপোর্টটি চেঞ্জ করে সেই দেশের নাগরিক করে দেওয়ার একটি বা নাগরিক হয়ে যাওয়ার একটি সুযোগ থাকে। থাইল্যান্ডে কিন্তু এই সুযোগটি নেই। থাই গভর্নমেন্ট কোনোভাবেই এই সুযোগটি কোনো ফরেনারদের জন্য রাখেনি। শুধুমাত্র বাংলাদেশি নয়, পৃথিবীর কোনো ফরেনারদের জন্য কিন্তু থাইল্যান্ডের পাসপোর্ট নেওয়ার যে বিষয়টি, এই সেগমেন্টে কিন্তু নেই। যারাই আছে সকলেই কিন্তু প্রতি বছর বছর তার ভিসা এবং ওয়ার্ক পারমিটটি রিনিউ করে করেই এখানে বিজনেস করছে অথবা জব করছে। আমার বিষয়টি আমি বলি, আমি এখানে যে কোম্পানি সেট আপটি করেছি সেখানে আমার বেসিক্যালি আমি অনেক আগে থেকেই সবসময় প্রতি বছরই রিনিউ করে থাকি আমার এই ওয়ার্ক পারমিটটি, কারণ আমি দীর্ঘদিন যাবৎ থাইল্যান্ডে ট্যুরিজমের ব্যবসাটি করে আসছি। ট্যুরিজমের পাশাপাশি আমি রিসেন্টলি একটি গেস্ট হাউস করেছি এবং একটি রেস্টুরেন্ট করার পরিকল্পনা করছি। এই সবগুলো সেগমেন্টে কিন্তু আমার কোম্পানির সেট আপে অলরেডি উল্লেখ করা আছে। যারা থাইল্যান্ডে ঘুরতে আসতে চান অথবা ট্রিটমেন্টে আসতে চান, আমি কিন্তু বিশেষ করে মেডিকেল ট্যুরিজমের বিষয়টাকে বেশি ফোকাস করার চেষ্টা করছি। যারা থাইল্যান্ডে ঘুরতে আসতে চান তাদের জন্য তো আমি airport pick up and drop, hotel booking, sightseeing everything করেই থাকছি। পাশাপাশি যারা ট্রিটমেন্টে আসতে চান থাইল্যান্ডে, তাদের জন্য কিন্তু আমি আগে থেকেই হসপিটাল থেকে আপনার রোগের ধরন অনুযায়ী ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে দিতে পারবো। আপনি মেডিকেল ভিসা নিয়ে আসার পর আপনাকে চাইলে আপনি আমার গেস্ট হাউসে যদি দীর্ঘদিন থাকতে হয় আপনি আমার গেস্ট হাউসে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচ অনেক কম হবে। এবং যারা Bangkok, Pattaya, Phuket, Krabi, Chiang Mai অন্যান্য প্রভিন্সে ঘুরতে যেতে চান, সেই বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে অ্যারেঞ্জ করে দিতে পারবো।
থাইল্যান্ডে এসে যদি কেউ কোম্পানি সেট করে বিজনেস করতে চান, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছুটা হলেও হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন সকলেই। থাইল্যান্ডে বিষয়ক যে কোনো ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।